লোকসভা নির্বাচনের আগে বারোই মে সাঁকড়াইলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির বৈঠকে অংশ নিয়েছিলেন দুই বোন বাণী এবং উন্নতি শর্মা নিজের হাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি ছবি এঁকেছিলেন তিনি যেটি তুলে দিয়েছিলেন প্রধানমন্ত্রীর হাতে তিন মাস পর উন্নতির পরিশ্রমের ফল পাওয়া গেল উন্নতিকে তার চিত্রকর্মের প্রশংসা করে উদ্ধৃতি পাঠিয়েছেন প্রধানমন্ত্রী স্বয়ং এই চিঠি পাওয়ার সঙ্গে সঙ্গেই উন্নতির পরিবারের সদস্যরা দারুণ খুশে উল্লেখ্য প্রধানমন্ত্রীর বক্তৃতার সময় বোন শর্মার সঙ্গে বৈঠকে গিয়েছিলেন দুই তাদের হাতে বেটি বেটি বাঁচাও প্রধানমন্ত্রীর ছবি একটি পেন্সিল স্কেচ এঁকেছিলেন এবং প্রধানমন্ত্রীর চোখ তাদের দিকে পড়লে তিনি তার বক্তব্য মাঝপথেই থামিয়ে দেন এবং মঞ্চ থেকেই তাদের দুজনকে আশ্বস্ত করেন যে তিনি অবশ্যই তাদের ছবি তুলবেন এরপর প্রধানমন্ত্রী তার প্রতিনিধিকে দুটি মেয়ের কাছে ছবি আনতেও পাঠান প্রতিনিধি তাদের কাছ থেকে ছবি তুলতে শুরু করলে দুজনেই কান্নাকাটি শুরু করে দেন সেই দেখে প্রধানমন্ত্রীও আবেগাপ্লুত হয়ে পড়েন তারপরেই তাদের বাড়ির ঠিকানা জেনে নেন তিনি প্রধানমন্ত্রী চিঠি পাঠান তাদের বাড়িতে চিঠি পেয়ে স্বাভাবিকভাবেই খুশি দুই বোন মেকো মেলা কিউ মেলা এই চিঠি আপনাকে কিস লিয়ে ये मेरे को इसलिए मिला है क्योंकि मैं चुनाव से पहले मोदी जी आए थे इधर भाषण देने के लिए मैंने उनको एक पेंटिंग दी थी बेटी बचाओ बेटी पढ़ाओ पे उसलिए उन, उनको ये पेंटिंग अच्छी लगी तो उनने मेरे को चिट्ठी दी है ये चिट्ठी मिलने से आपको किस तरह का अनुभव हो रहा है देखो मैम मैं बहुत खुश हूँ बस आप क्या चाहते हैं मैं चाहती हूँ कि मेरे को ऐसे मोदी जी ऐसे चिट्ठी दे और मेरे, मेरे चिट्ठी दी चिट्ठी दीजिए और प्यार किए मेरा नाम उन्नति शर्मा तो चिट्ठी दे मतलब वो देते नहीं। कि रही है। लोगों का जो मुलाकात हुआ था मोदी जी से वो सांकराइल में हुआ था हावड़ा में वो आए थे और बारह मई को वो आए थे मई को तो हम लोग का वहाँ मुलाकात हुआ मैंने उन उनको उनका पोर्ट्रेट दिया था उन्नति ने उनको एक पोस्टर ड्राइंग दी थी बेटी बचाओ बेटी पढ़ाओ पर और मुझे भी आज बहुत खुशी है कि उन्होंने खुद अपने पूरे बिज़ी शेड्यूल में टाइम निकाल कर मेरी बहन को चिट्ठी भेजी पूरे आ, उतने भीड़ में मेरे को और मेरी बहन को मेरा और उन्नति का ड्राइंग एक्सेप्ट किया मुझे बहुत खुशी है इस बात मिलेगा तो बहुत बढ़िया और नहीं मिलेगा तो कोई बात नहीं क्योंकि उन्नति को मिला है और मेरे को इसी बात में बहुत खुशी है कि एटलीस्ट मेरी बहन को मिला है और इतने बिजी शेड्यूल में इतने बड़े आदमी ने एक वर्ल्ड लीडर ने उन्होंने वो मेरे दादू के सामान लगते हैं मेरे सेकेंड ग्रैंड फ़ादर हैं वो मेरे एक तरीके से तो उन्होंने मेरे को और मेरी बहन को एज़ अ छिट्टी उन्होंने उन्नति को छिट्टी भेजी है मुझे बहुत अच्छा लगा है আমাদের দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি আমার ছোটো মেয়ে উন্নতি শর্মাকে পেন্টিং জন্য এই লেটারটা দিয়েছেন লোকসভা ইলেকশানের আগে হাওড়া সাঁকরাইল বারা মে উনি হাওড়াতে সভা করতে এসেছিলেন আমি আর আমার দুটো মেয়ে ওখানে উপস্থিত ছিলেন ছিলাম আমরা তো ওখান থেকে মঞ্চ থেকে উনি এদেরকে দেখলেন আর পেন্টিংটা নেওয়ার পরে উনি প্রমেসও করেছিলেন কি আমি লেটারটা পাঠাবো কিন্তু আমি আমি ভাবতে পারলাম না কি এটা সত্যি হতে পারবে কী পেন্টিং দিয়েছিল আমার ছোট মেয়েটা দিয়েছিল বেটি বাঁচাও বেটি পড়াও একটা পেন্টিং তৈরি করেছিল আর আমার বড় মেয়েটা পেন্টিং তৈরি করেছিল ওনার যে ছবিটা সেটা স্কেচ করেছিল আজকে এই ছবিটা কতটা আনন্দিত অনেক অনেক আমাদের ড্রিমটা কমপ্লিট হয়েছে আর আশা করি এটা মানে ইয়ে পেহলি সিডি মানে এটা প্রথম সিঁড়িটা আছে যে আমরা স্টার্টিং করতে যাচ্ছি আশা করি আগে অনেক কাজ করতে পারবো আমাদের মেয়েকে নিয়ে দেশের জন্য ব্যুরো রিপোর্ট উত্তরের প্রহরী